একটা লং ভিডিও বানালে কেমন হয় বলেন তো? ভালোই তো হয়। তাহলে সেই লং ভিডিওটা কিসের উপরে হলে আরও ভালো হয়? সেটা হলো পেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন, এটার উপর একটা লং ভিডিও হলে আপনাদের জন্য অনেক ভালো হয়। শোনেন, সর্বমূল কথা হলো পেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন, এটার জন্য আপনাকে নির্ধারণ করতে হবে। তবে একটা পেজ আর প্রোফাইল খোলার সর্বপ্রথম যেটা কাজ সেটা হলো আপনার পেজ আর প্রোফাইলের ভিতর একটা ইউনিক নাম দিতে হবে। আপনি যেটাতেই কাজ করেন আপনাকে কি ইউনিক নাম দিতে হবে সর্বপ্রথম, সেটা হোক প্রোফাইল বা পেজ। এখন প্রোফাইলে কাজ করা ভালো না পেজে কাজ করা ভালো? ডাইরেক্টলিভাবে আপনার দিক থেকে আমি কয়েকটা বিষয়, পেজে কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন আর প্রোফাইলে কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই বিষয়গুলোর উপরে কিছু কথা বলবো। আশা করি শুনে যাবেন ইনশাল্লাহ, এটা আপনার অনেক বড় একটা উপকারে আসবে। এক নাম্বার, প্রোফাইলে কাজ করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়। আপনি প্রোফাইলে কাজ করলে যেটা সবচাইতে বড় সুযোগ সুবিধা পাবেন সেটা হলো আপনার 5000 ফলোয়ার একদম ইজিতে হয়ে যাবে। এটার জন্য আপনাকে কোনো টেনশন করা লাগবে না, অন্যের ভিডিও দেখা লাগবে না, কমেন্ট করা লাগবে না, আপনি 5000 ফলোয়ার এমনি পেয়ে যাবেন শুধু প্রোফাইলে কাজ করার মাধ্যমে। আর সেক্ষেত্রে যদি আপনি পেজে কাজ করেন তাহলে পেজে আপনাকে 5000 ফলোয়ার করতে হলে আপনাকে দিন রাত পরিশ্রম করতে হবে, কমেন্ট করতে হবে। এটা কমেন্ট করার মাধ্যমে আপনার ফলোয়ার বাড়াতে হবে, 5000 পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে পেজের থেকে কি প্রোফাইলটা একটু বেটার দেখা যাইতেছে। এখন আরেকটা বিষয় দেখেন, এখন পেজের ভিডিও বেশি ভাইরাল হয় নাকি প্রোফাইলের ভিডিও বেশি ভাইরাল হয়? এখন সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই যে প্রোফাইলের যে সমস্ত ভিডিওগুলো আসে, প্রোফাইলের ভিডিওগুলো এক পর্যায়ে মানে এটা ধীরে ধীরে ভিউয়ের দিকে বাড়তেই থাকে। প্রোফাইলের ভিডিওটার ভিউটা হলো এরকম, আপনি প্রোফাইলে আজকে একটা ভিডিও ছাড়ছেন, এটা আজকে যে ভিউ আসবে বিষয়টা এরকম না, এটা 2 দিন যাবে, 3 দিন যাবে, দেখবেন একদিন হঠাৎ করে ওই ভিডিওটাই 3 মিলিয়ন 4 মিলিয়ন চলে যাবে। আর পেজের ক্ষেত্রে যদি আপনি কাজ করতে চান তাহলে পেজের ভিতরে কিছু একটা মানে আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটা 2 দিন 3 দিন পর্যন্ত রিচ করবে, 2-3 দিন পর্যন্ত যেই পরিমাণ আপনার ভিউ আসে, যদি মিলিয়ন পর্যন্ত আসে মিলিয়ন, বা আপনি যদি মিলিয়ন পর্যন্ত যদি না আপনি যদি সেটাকে চেষ্টা করেন যে 20,000 30,000 এরকম অ্যাভারেজ ভিউ আসবে। কিন্তু প্রোফাইলের ক্ষেত্রে এটাই হয় বেশি যে ভিউটা পরে একসময় মিলিয়ন পর্যন্ত হিট করে ফেলে। এই দিক দিয়েও কিন্তু আবার কিন্তু প্রোফাইলের সুযোগ সুবিধা ভালো। এখন আসি ইনকামের ক্ষেত্রে কোনটাতে সুযোগ সুবিধা ভালো। ইনকামের ক্ষেত্রে এটা অবশ্যই স্বীকার যেতে হবে প্রোফাইলের চাইতে পেজে ইনকামটা বেশি। আপনার পেজে ইনকামটা বেশি হয় কেন? কেননা আপনি দেখবেন প্রোফাইলের কাজ করার চাইতে মানুষ বেশিরভাগ পেজে কাজ করে। আর ফেসবুক যে অ্যালগোরিজম আছে তারা কি করে, আপনার যে প্রোফাইলটা প্রোফাইলওয়ালা মানে যাদের প্রোফাইল আছে তাদের কাছে আপনার ভিডিওটা কিন্তু সাজেস্ট করে। কিন্তু বেশিরভাগ দেখা যাইতেছে মানে যারা পেজে কাজ করে তাদের কাছে আপনার ভিডিওটা কম সাজেস্ট করে। এখন সেক্ষেত্রে যদি আপনার পেজের কাজ করলে আপনার ভিডিওগুলো কিন্তু পেজের যারা আছে, পেজ তো বেশি প্রোফাইলের চাইতে, তো ওই পেজ যারা চালায় তাদের কাছে ভিডিওগুলো বেশি বেশি আপনার ফেসবুক গ্রো করতে থাকে, আপনার ওই ভিডিওগুলো যেতে থাকে। তো সেক্ষেত্রে ফেসবুক এই জায়গা দিয়ে পেজের ভিতরে ইনকামটা বেশি রাখছে প্রোফাইলের চাইতে। তো আশা করি যে কয়েকটা বিষয় বলছি বুঝতে পারছেন। আরও একটা বিষয় থেকে যায়, সেটা হলো সিকিউরিটি হিসাবে। দেখেন, একটা প্রোফাইলে কাজ করলে আপনার প্রোফাইলের একটা সিকিউরিটি থাকে, আর পেজে কাজ করলে কি সিকিউরিটি থাকে কি থাকে না, এই বিষয় নিয়ে অনেক ধরনের সমস্যা হতে হয়। আপনার পেজে কোনো কিন্তু অ্যাডমিন আইডি, আপনার প্রোফাইলে কিন্তু কোনো অ্যাডমিন আইডি লাগে না, পেজের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিন আইডি লাগে। আর অ্যাডমিন আইডি যদি না থাকে আপনার পেজটা যেই কোনো সময় হ্যাকার হ্যাক করে নিতে পারবো, কিছু করার না, আপনি কিছু করতে পারবেন না। আর প্রোফাইলের ক্ষেত্রে যদি প্রোফাইল আপনার অ্যাডমিন আইডি না থাকে তাতে কোনো সমস্যা নেই, আপনার প্রোফাইল যে কেউ চাইলে কি হ্যাক করতে পারবে না। আপনার কাছে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানের মাধ্যমে যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার আইডি হ্যাক করতে পারবে। আর পেজের ক্ষেত্রে যে কোনো সময় কিন্তু আপনার পেজটাকে হ্যাক করতে পারবে। আর যদি আপনি অ্যাডমিন আইডি অন্য কেউ দেন, তারাও যদি অ্যাডমিন আইডিটা যদি চায় আপনার পেজটাকে তারা নিয়ে যেতে, তারাও নিয়ে যেতে পারবে একদম খুবই ইজিলিভাবে, সহজভাবে। কারণ আপনি যাকে অ্যাডমিন বানিয়েছেন, অ্যাডমিন যে কাজগুলো করব সেই কাজগুলা আপনার আইডিতে এসে সব আপনার পেজের ভিতর যা সব কিছু এফেক্ট পড়বো। তো অ্যাডমিন আইডি দেওয়ার সময় যাদের মাধ্যমে দেবেন তারা জানি খুব বেটার একজন ভালো মানুষ হতে হবে। আর যদি ভালো মানুষ না হয় তাহলে আপনার পেজটা তারাও যে কোনো সময় কিন্তু হ্যাক করে নিতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো থেকে অবশ্যই পেজে কাজ করলে কী লাভ, প্রোফাইলে কাজ করলে কী লাভ, বিষয়গুলো আপনাদের সামনে সংক্ষেপে আমি তুলে ধরছি। আশা করছি আপনাদের সিদ্ধান্ত আপনাদের। তবে যাওয়ার আগে আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, পেজে কাজ করবেন নাকি প্রোফাইলে কাজ করবেন।